পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামেই শুরু করছি। সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি সৃষ্টিকুলের রব, দয়াময়, পরম দয়ালু, পরম করুণাময়, অতি দয়ালু। তিনি বিচার দিবসের মালিক। আপনারই আমরা ইবাদাত করি এবং আপনারই নিকট আমরা সাহায্য চাই। আপনি আমাদেরকে সরল পথ দেখান এবং হিদায়াতের পথেই দিন। তাদের পথ যাদের উপর আপনি অনুগ্রহ করেছেন এবং যাদেরকে নিয়ামত দিয়েছেন, যাদের উপর আপনার ক্রোধ আপতিত হয়নি এবং যারা পথভ্রষ্ট নয়। আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে উৎসাহ দেওয়ার জন্য অবশ্যই লাইক দিবেন এবং কমেন্ট করে আপনার গুরুত্বপূর্ণ মতামত প্রদান করবেন। ইসলাম প্রচারে সাহায্য করতে আমাদের ভিডিওগুলো শেয়ার করে ইসলাম প্রচারে শরিক হবেন, আপনিও সওয়াব পাবেন ইনশাআল্লাহ।